আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। রান্নাবাড়াও কিছু আছে, সব কিছু মিলিয়ে আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সবসময় তো একই রকম ভিডিও দেখি। আজকে সকাল থেকে নিয়ে কাজ শুরু করেছি। আমরা গৃহিণীরা সাধারণত সময় পেলে একটা না একটা কাজ করেই থাকি, তারপরও আমাদের শুনতে হয় কি আমরা গৃহিণী, আমরা হাউস ওয়াইফ, আমাদের কোনো কাজ নেই, আমরা তো সারাক্ষণ ঘরে বসে থাকি। কিন্তু আমরা যখন কাজে বের হই আমাদের কিন্তু কাজের শেষ থাকে না। আমরা যারা গৃহিণী আছি, ঘরে থাকি, তারাই জানি যে আমাদের সারাদিনে কী পরিমাণের কাজ করতে হয়। আজকে একটু ঘর ঝাড়া থেকে নিয়ে তোমাদের ঘর ঝাড়া নিয়ে শেয়ার করা শুরু করলাম। এই যে তোমার ভাইয়া গেছে বাজারে, এই ফাঁকে আমি বসে না থেকে আমি চিন্তা করলাম যে না বসে থেকে একটু পরে বুয়া এসে পড়বে, বুয়া তো আর ঘর ঝাড়বে না, সেই কারণে চলে আসলাম। আমি একটু ঘর দোরগুলো সুন্দর করে ঝেড়ে দিলাম, কারণ এগুলো তো সব নিজেদেরই কাজ, গৃহিণীদের কাজ। আমরা যারা গৃহিণীরা আছি তারা সবাই জানি সারাদিনে আমরা অনেক পরিমাণের কাজ করি, তারপর আমাদের সবসময় বেলা শেষে শুনতে হয় তোমরা গৃহিণী, তোমরা কি করো। এই কথাটা শুনতে অনেক কষ্ট লাগে, কিন্তু আমরা যে সারাদিনে কত কাজ করি এটা কিন্তু একবারও কেউ ভাবে না যে আমরা যে সারাদিনে কত কাজ করি, আমরা কত কষ্ট করি, এটা কিন্তু কেউ চিন্তা করে না। আর এখন আমি ইউটিউব করে দেখে সবাই বলে সারাদিন ইউটিউব নিয়ে পড়ে থাকে, সারাদিন ইউটিউব নিয়ে পড়ে থাকে, কাজ তো আর নাই, সারাদিন ইউটিউব নিয়ে বসে পড়ে থাকে। সারাদিন ইউটিউব নিয়ে পড়ে থাকলে ঘরের সংসারের কাজগুলো কে করে বলো? সারাদিন কত কাজ করি, তারপরে বলে কি কি কাজ করো, সারাদিন ঘরে শুয়ে বসে থাকো, আর কি কাজ, শুধু মোবাইল টিপো, এটাই তোমাদের কাজ। কিন্তু আমাদের যে ঘরের কাজগুলো, এগুলো যদি আমরা না করি তাহলে কিভাবে কাজগুলো হয়? রান্না বাড়া, বাচ্চা সামলানো বা সব কিছু মিলে আমরা তো অনেক কাজই করি সারাদিনে, কিন্তু তারপরেও আমাদের বেলা শেষে একটাই কথা শুনতে হয়, আমরা গৃহিণী। আমরা যারা যারা ইউটিউবে আসছি তারা কিন্তু অনেক কষ্টের মাধ্যমে আমরা এই পর্যন্ত আসছি, কেউ ইচ্ছারা আসিনি। আমি ফ্যানটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তা আর দেখানো হয়নি, কষ্ট হয়েছিল যখন ভিডিওটা করতেছিলাম, এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম, আর বাসায় কেউ নেই, মেয়েরাও নেই, আমি শুধু একা ছিলাম বাড়িতে, তখন কাজগুলো করতেছিলাম। তা আর কি করার মনে করো, কাজ করলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে ভালো লাগতেছে না, আজকে একটু কাজ করি, আমি অন্যরকম ভিডিও দিব। তাই ইউটিউব করার পাশে পাশে সংসারের সব কাজও কিন্তু আমাদের সামলাতে হয়, সবার ভিডিও দেখতে হয়, আরও অনেক কিছুই করতে হয়।
কিন্তু এটা কিন্তু কেউ চিন্তাও করে না যে আমরা এত কাজ করি সারাদিনে, আমাদের তো একটু ক্লান্তি আছে, এটা চিন্তা করে না কেউ আমাদের জন্য। আর যেই ভাই বোনেরা বন্ধুরা আমরা আছি একসাথে, অবশ্যই আমরা চিন্তা করবো ইউটিউব ছাড়বো না আমরা, আমাদের যত কষ্ট হোক আমরা ইউটিউব করে যাব। কারণ আমরা ইউটিউবে আমরা নিজেদের একটা নাম, এখানে নিজেদের একটা পরিচয়, নিজেদের একটা আইডেন্টিটি, এটা নিয়ে আসছি। আমরা অনেক কষ্ট করে ইউটিউবে আসছি, মনিটেশন করেছি, এখন ভিডিও দেখি সবাই, তাহলে ভিডিও দেখে যায়, না হয় কেউ ভিডিও দেখে না। তাই অনেক কষ্টে এ পর্যন্ত আসছি। আমি আসছি আমার একটা নামের জন্য, যাতে আমাকে শুনতে না হয়। আমি সবসময় কথায় কথায় শুনি, তুমি কি করতে পারো, তুমি তো কিছু করতে পারো না, তুমি তো কিছু কথা, এই কথাটা শুনতে শুনতে আমার ভালো লাগে না। এই কারণে আমি আমার আশা ইউটিউবে আমি এসে চিন্তা করেছি যে দেখি কিছু করতে পারি কি না। চেষ্টা করছি ইউটিউবে থাকা, ধরে রাখার, যতদিন সামর্থ্য আছে ওই পর্যন্ত থাকবো। আর যদি কোনো দিন মরে যাই তাহলে তো মরে গেলাম, আর যদি পারি বেঁচে থাকে তাহলে তো তোমাদের সাথে দেখা হবে, ভিডিও দিতে থাকবো, কথা হতেই থাকবে। আজকে যাই আর ঘরের সব কিছু ঝাড়া পোছা পরিষ্কার করছি, আর তোমাদের সাথে একটু গল্প করেছি। ভয়েসটা পরে দিয়েছি অবশ্য, তখন আর দেওয়া হয়নি। টুকিটাকি ঘরে যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি, কারণ একটু পরে চলে আসবে তোমার ভাইয়া। টেবিলটা পরিষ্কার করে নিলাম। সব কিছু আর ভালো করে ভিডিও নিতে পারিনি, যতটুকু পারছি জাস্ট অতটুকুই তোমাদের সাথে শেয়ার করা। আর তোমাদের সাথে একটু গল্প করতে আসছি, এটা হলো মেইন উদ্দেশ্য আমার। কথা বলতে ভালো, তোমাদের সাথে একটু মনের কথাগুলো বলার জন্য আসলাম। আর এই সব কিছু পরিষ্কার করে নিচ্ছি এক হাতে মোবাইল নিয়ে, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ ভালোভাবে অত ভিডিওটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আজকে আমার সারাদিনে অনেক কাজ করেছি। সারাদিন কাজ করতে করতে আমার অনেক দেরি হয়ে গেছে, রান্না করতে করতে, নামাজ পড়ে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে। একটু শেয়ার করা তোমাদের সাথে সব কিছু। আর তোমার ভাইয়া কি কি বাজার নিয়ে আসলো সেটা এখন দেখাবো। আজকে তেমন রেসিপি কোনো কিছুই দেখাবো না, কি কি মাছ নিয়ে আসলো তোমার ভাইয়া বাজার থেকে সেগুলো একটু শেয়ার করব। আমরা এক এক হাতে সব করি, তারপর আমাদের শুনতে হয় যে আমরা কি করি, আমরা কিছুই করতে পারি না, আমরা কিছুই জানি না, আমরা সারাদিন ঘরে ঘরে বসে বসে খাই আর মোবাইল টিপি। আমার কাছে সবচেয়ে বড় কষ্ট লাগে এই কথাটা শুনতে। তাহলে আমরা যদি সারাদিন ঘরে ঘরে থেকে মোবাইল টিপি তাহলে সংসারটা কে চালায়? সংসারে এতগুলো কাজ কে করে দিয়ে যায়? বুয়া তো শুধু আসে, ঘর দোর পুছে দিয়ে যায়, তার কাজ কাপড় ধোয়ার হলে ধুয়ে, না হয় চলে যায়। তাহলে আর কাজগুলো আমরা কিভাবে করি? সেটাই আমার মতন যারা গৃহিণী আছে তারা আমার কষ্টটা বুঝতে পারবে, এই কারণে একটু তোমাদের সাথে শেয়ার করা। এ দেখো দুইটা মুরগি নিয়ে আসছে তোমার ভাইয়া, এগুলা এই মুরগি দেশি মুরগি, বাচ্চাদের জন্য আনছে, বাচ্চারা খাবে।
আর কিছু মাছ নিয়ে আসছে। আমি বলেছি মা আমি মুরগি খাবো না, এটার জন্য বাচ্চাদের জন্য আনছে মুরগি দুটো। আমি আবার বাচ্চাদের জন্য একসাথে রান্না করে নিই মুরগি, কারণ আমার বাচ্চারা মাছ খায় না, এই কারণে ওদের জন্য আলাদা রান্না করতে হয়, আমার আর তোমার ভাইয়ের জন্য আলাদা রান্না করতে হয়। এই যে পোয়া মাছ এনেছে, সাথে চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি। এটা আমি আর অনেক খেতে ইচ্ছে করছে, কারণ গুঁড়া চিংড়িটা থাকলে অনেক উপকারে আসে আমাদের। শাক সবজি দিয়ে রান্না করে খেতে পারি, চাইলে যে কোনো একটা তরকারি দিয়ে রান্না করা যায়, এর জন্য আমি এনেছি। এই গুঁড়া চিংড়িটা 650 টাকা কেজি নিয়েছে। আর পোয়া মাছটা, চিংড়ি মাছগুলো একদম দেশি টাটকা ছিল। আমি ঠিক বলতে পারি না মুরগিটা কত দিয়ে এনেছে, এটা শুনেছি তোমার ভাইয়ের কাছে। আর কই মাছটা আজকে কম দামি এনেছে, এটা চাষ করা কই মাছ, দেশি কই মাছ না। আর এই পোয়া মাছ আমার অনেক ভালো লাগে, এই কারণে তোমার ভাইয়া এনেছে। বেশি মাছ আনেনি আজকে, এবার অল্প করেই মাছ এনেছে, কারণ আজকে একটু কাজ বেশি ছিল, ফাঁকে যেয়ে তোমার ভাই এই বাজারটুকু করে এনে দিয়েছে, বাদ বাকি বাজার আবার পরে করে দিবে। এই যে মাছগুলো একটু ধুয়ে নিয়েছি, মুরগিগুলো একটু ধুয়ে নিয়েছি। আমি আবার সব কিছু একটু ধুয়েই রাখি, কারণ আমি যে মাছগুলো কুটে নিয়ে আসছে, আমি কই মাছ কুটতে পারি না, আর পোয়া মাছ কুটে আনি নাই, কারণ ওটা আমি করতে পারবো এটার জন্য। আর চিংড়ি মাছ তো কুটে রান্না করতে হবে, এই আর কি। আর বাজার কী কী এনেছে আর কী কী নিয়ে আসছিল, তেল, যে তেল, চাল, আটা, ডাল, দুধ, এগুলো নিয়ে আসছে। প্রতিদিন যা লাগে এগুলো শেষ হয়েছে, এগুলো তোমার ভাইয়া নিয়ে আসছে আজকে একসাথে সব কিছু। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি তো এর আগে বলেছি আমার 1 আর 2 কেজি তেল 15 দিন যায় আমার, কিন্তু তেল আছে। তারপরে তোমার ভাইয়া এক বোতল নিয়ে আসছে। আর আটা শেষ হয়ে গেছে আমার, 2 কেজি আটা, 2 কেজি আটা আমার 15 দিনের মতন চলে যায়। আবার 2 কেজি আটা নিয়ে আসছে এখানে। না আমার লাগে, আমি অনেক সময় রুটি বানাই না, আমার 2 কেজি আটা 14-15 দিন চলে যায়, চোখ অনায়াসে 4-5টা 6টা রুটি বানাই, এর বেশি লাগে না, মেয়েরা একটার বেশি খায় না। আর ডাল এখানে 1 কেজি ডাল নিয়ে আসছে। আমরা মধ্যবিত্ত পরিবারের বউ, আমরা চাইলেই একসাথে সব কিছু আনতে পারি না আমাদের পরিবারে, কারণ যতটুকু লাগে ঠিক অতটুকুই নিয়ে আসে। এখানে 10 কেজি চাল নিয়ে আসছে, ভাতের চাল। একসাথে তোমার ভাই এগুলো সব নিয়ে আসছে, যতটুকু লাগে ওটুকু টুকু নিয়ে আসছে, পরে আবার শেষ হলে আবার নিয়ে আসবে। এটাও আমার 15 দিনের মতন চলে যাবে, কারণ আমরা মধ্যবিত্ত পরিবার, সবসময় আমাদের সব কিছু হিসাব করে হিসাব নিকাশ করে চলতে হয়, সব কিছু হিসাব নিকাশ করে রাখি আমরা। এই যে দেখো সবগুলো সাজিয়ে নিয়েছি, আর তেমন কিছু করলাম না। আজকে মুরগি রান্না করলাম মেয়েদের জন্য, একটা মুরগি একসাথে রান্না করে নিয়েছি, 2 দিন খেতে পারবে একটা মুরগি আমার 2 মেয়ে, ওদের জন্য। কারণ এটাও আমার একটা সুবিধা হয়, মুরগি একসাথে রান্না করে নিলে আমার 2 দিন আর বাচ্চাদের জন্য চিন্তা থাকে না। আমি এর আগে তোমাদের বলেছি, আমি মেয়েদের জন্য আলাদা যখন রান্না করি তখন আলাদা আলাদা করে রান্না করে নিই। আর এই যে দেখো আমাদের জন্য, তোমার ভাইয়ের জন্য আর আমার জন্য পোয়া মাছ রান্না করে নিয়েছি।
আজকে আর রেসিপি দেখাতে পারলাম না, আজকে কী কী রান্না করলাম সেগুলোই দেখালাম। আর সব কিছু রান্না করার শেষে যে লতি রান্না করেছি, মুরগি আর পোয়া মাছ। আজ এ পর্যন্তই। তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দেবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।